বন্ধুরা, আজ সকালবেলা রান্না করেছি ডালিয়ার খিচুড়ি, তো এর মধ্যে একটুখানি কয়েকটা ছোলাও দিয়েছি। সোনা খেয়ে দেখ কেমন লাগছে। আর সোনা স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, ধোয়া উঠছে, এখনো গরম। আস্তে আস্তে খা, ঠান্ডা হোক, আস্তে আস্তে খা, এখনো টাইম আছে, জেঠু আসার এখনো অনেক টাইম আছে। ভালো লাগছে? লবণ টবণ ঠিক আছে? হ্যাঁ। তো সোনা চলে গেছে কিছুক্ষণ আগে, আর সোনার বাবাও বাড়ি চলে এসেছে। বাড়ি আসার পর এখন ফুল তুলে নিচ্ছে, ভগবানের পুজো করবে বলে। আর সকালবেলায় এত রোদ ওঠে, মনে হয় কি যে 10টা 11টা বেজে গেছে, কিন্তু আমাদের এখানে ঠান্ডা আছে। শুনেছি ইন্ডিয়াতে ভীষণ গরম, সবাই কমেন্ট করছে।
ভীষণ গরম ইন্ডিয়াতে, মাথা খারাপ গরম। কালকে দেখছিলাম 108 ডিগ্রি সেলসিয়াস, সরি গুলিয়ে যাচ্ছে, 108 ডিগ্রি ফারেনহাইট। আজকে সেটা বেড়ে আরো 3-4 ডিগ্রি বাড়বে, মানে সেলসিয়াসে করলে 44, 43, 44-এর কাছাকাছি। তার মানে বুঝতে কত ঠান্ডা।
আমাকে আমাকে কমেন্ট করেছে যে তোমরা এই গরমে এসো না। বাচ্চা
আমরা এই গরমে যাব, গিয়ে আপনাদের সাথে গরমটা আমরা ভাগ করে নেব। জানি কষ্ট হবে, কিন্তু কিছু করার নেই, কেননা আমাদের এই সময়টা অন্য সময় যাওয়ার সময় নেই।
ঠান্ডা। হ্যাঁ, অন্য সময় বাচ্চাদের স্কুল ছুটি হয় না, এই সময়টা বাচ্চাদের এই গরমের ছুটি হয়।
পাশের বাড়ি ওই ছেলে ডাক্তারি পড়ছে,
তাই
ও ডাক্তারি পড়ছে, আর ওর ছোটো ভাই নার্সিং পড়ছে।
ও অনেকদিন পর দেখলাম।
ডাক্তারি পড়া খুব এ না।
অনেক ফুল ফুটেছে আজ। বাবা, পুরো সাজি ভর্তি করে। গাছে টাছে জল দেবে না?
এটা তো অটোমেটিক করে দিয়েছি কালকে
ওটা কটার সময় করেছো?
7টার সময়।
7টার সময়।
আরে এটা করবো, এটা এখন এখন করছি না, যাওয়ার আগে করবো।
এই জায়গাগুলো একটুখানি অর্গানাইজ করতে হবে। এই গোপালের এই জামাগুলো এমনই, ওই সুতোগুলো শুধু উঠে উঠে যায়।
এগুলো শুধু উঠে যায় কেন জানো?
কেন?
এগুলো সুতির।
হ্যাঁ, ওইগুলো সুতির তো, কয়েকটা সুতির জামা নিয়ে এসেছিলাম।
আমি প্রথমে ভাবতাম সুতি মানে যেটা সুতো দিয়ে তৈরি। বিষ্ণু পদায় কৃষ্ণ পৃষ্ঠায়।
তো আমার মা এখন ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে গেছো তুমি, না ঘুমাচ্ছ? আমার মা এখন ঘুমিয়ে ঘুমিয়ে দুধ খাচ্ছে। ওরে বাবা কি ঘুম! বেবি তো এখনো ঘুম থেকেই উঠেনি। এই এই তুমি ঘুম থেকে উঠে গেছো? এই তো এই যে উনি আজকে কোলের মধ্যে শুয়ে শুয়ে দুধ খাবে, তো ওই জন্য কোলে করে নিয়ে বসে রয়েছে। আজ দুপুরবেলা রান্না করব কাবলি ছোলা। তো কাবলি ছোলাটা কালকে রাত্রিবেলায় ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর কিছুক্ষণ আগেই কাবলি ছোলাটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। তো ডালের সঙ্গে ভাজা করব। এই যে কলাগুলো এরকম গোল গোল করে বানিয়ে নিয়েছি, এরকমভাবে কলা কখনো ভাজা করিনি, তো দেখি এরকম করে ভাজা করলে কেমন হয়। তো এখানে কলা ভাজা করব, আর এখানে বেগুন বানিয়ে নিয়েছি, অর্ধেকটা বেগুন ছিল, তো বেগুন ভাজা করব। তো আমার রান্না প্রায় হয়ে গেছে। এখানে বেতু শাক রান্না করছি, আর এখানে আছে কাবলি ছোলা। এত ধোয়া হচ্ছে দেখাই যাচ্ছে না। এখানে কাবলি ছোলা রান্না হচ্ছে, আর এই যে এখানে বেগুন আর কলা ভাজা করে এখানে রেখে দিয়েছি। আর কাবলি ছোলাটা আরেকবার দেখায়, এই যে কাবলি ছোলা। আর এখানে রাইস আছে, রাইসটাও রান্না হয়ে গেছে। তো আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর ভগবানকে ভোগ নিবেদন করব। আর আমাদের এসি ঠিক করতে এসেছিলেন, তো এসি ঠিক করে এই এক্ষুনি চলে গেল। তো উনি চলে যাওয়ার পর ভাবছি এখন ঘরটা মুছে নেব। এখানকার মানুষরা তো জুতো পরে ঘরে ওঠে, আমরা তো জুতো পরে ঘরে উঠি না, মানে বাইরের জুতো বাইরে খুলে তারপরে ঘরে উঠি। ঘরে বাচ্চা আছে, তো ঘরটা মোছাই ভালো, ওই জন্য ঘরটা মুছে নেব। আমরা চলে এসেছি বাইরে, তুলসী পাতা তুলবো। আর আমাদের, হ্যাঁ বাবা কি জানি বাবা কোথায় গেছে।
Baba. Baba. Apple.
বল, দাদার বল নিয়েছো?
And Baby.
ও তুমি বেবি নিয়েছো দাদার বল?
2.
টু বল কই, ওয়ান।
1, 2.
হ্যাঁ
I just water.
না, ওয়াটার দিতে হবে না গাছে। হ্যাঁ ওয়াটার দিতে হবে না, বাবা দিয়েছে ওয়াটার সকালবেলা।
Ma, jump.
কি জাম, আবার গায়ে জল লাগবে কিন্তু।
Ma, what is good?
কি? হ্যাঁ হ্যাঁ ব্ল্যাকবেরি মা।
No.
দাও, thank you.
1, 2,
বাবা ঘাস কেটেছে, একটা ব্ল্যাকবেরি নেই, সব কেটে গেছে।
1, 1, ma, 1, ma, 1, ma, 1, ma, 1.
এই রোদে দাঁড়াতে বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা, আমাদের এখানে ঠান্ডা পড়ছে তো, ওই জন্য রোদের মধ্যে দাঁড়াতে ভালো লাগছে।
Ma, the water, da.
হ্যাঁ চলো চলো
Ma,
চলো।
ma, jump.
আমাদের আজ এসি ঠিক করে দিয়ে গেল, আজকে থেকে এসি চলবে। হ্যাঁ, আর নতুন ইউনিট বসিয়ে দিয়ে গেছে। আমি ডুমুর দেখতে আসলাম, বাহ অনেকটাই ডুমুর হয়েছে, ডুমুর হয়েছে, ফ্রুটস হয়েছে মা, গাছে ফ্রুটস হয়েছে।
দিদি
দেখো দেখো, এই যে ফ্রুটস, এই যে বেবি ফ্রুটস দেখেছো?
বেবি ফুল,
হ্যাঁ ফ্রুটস হয়েছে।
এটা বেবি ফুল।
হ্যাঁ
Baby,
হাত দেবে না, কাটা আছে গাছে।
the baby ফুল।
হ্যাঁ চলো চলো যাই ঘরে যাই।
Okay.
হ্যাঁ স্কেরি, চলো ঘরে যাই, চলো। আর যাই না। তো আজ যা যা রান্না করেছি এইগুলোই ভগবানকে ভোগ নিবেদন করেছি।
A B C.
দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর তাড়াতাড়ি করে ঘর মুছে নিচ্ছি, তার কারণ হচ্ছে মন্দিরে যাব। আপনাদেরকে বলেছিলাম যে আমাদের এক জায়গায় জন্মদিনের নেমন্তন্ন আছে, তো সেখানেই যাব। জন্মদিন কিন্তু মন্দিরেই হচ্ছে। আর বাচ্চাদের যদি বলা হয় আজ অমুক জায়গায় নেমন্তন্ন আছে বা আমরা আজ Shopping করতে যাব বা অন্য কোথাও ঘুরতে যাব, বাচ্চারা যা খুশি হয় বলে বোঝাতে পারবো না। আর আমার মেয়ে তো এখন বলে মা চলো যাই কার, মা চলো যাই কার, পুরো সেন্টেন্স বলতে পারে না, কিন্তু এরকম বলে যে বোঝা যায় যে ও বাইরে ঘুরতে যেতে চায়। আমার মেয়ে যখন কান্না করে বা খেতে না চায় তখন আমি বলি যে মা তাড়াতাড়ি খেয়ে নাও বা কান্না করে না, আমরা কিন্তু বের বের করতে যাব, তখন আর কান্না করে না, তখন আর চুপ হয়ে যায়। আর দেখুন আমার ঘর মোছা হয়ে গেল। তো বন্ধুরা, সংসারের মোটামুটি সব কাজ কমপ্লিট করে আমাদের এক জায়গায় জন্মদিনের নেমন্তন্ন আছে, আমরা সেখানেই যাচ্ছি। তো মন্দিরেই জন্মদিনটা হবে। আর সোনাকে বললাম তাড়াতাড়ি করে যে সন্ধেটা দিয়ে নে, তো সোনা সন্ধে দিয়ে দিল। আর আমি ঘর দোর গুছিয়ে আমার মেয়েকে রেডি করিয়ে দিলাম, ওদের সবাই মানে দুজনকে ভাই বোনকে তিলক টিলক করিয়ে দিলাম। তো সব ঘরের দরজা জানলা বন্ধ করে দিয়ে এখন আমরা যাচ্ছি মন্দিরে। আজ একটু দেরি হলো, কারণ হচ্ছে বাচ্চারা স্কুল থেকে আসলো, তারপরে এই টুকটাক কাজ করতে করতে দেরি হয়ে গেলো, তবুও আমি তাড়াতাড়ি করার চেষ্টা করেছি। তো চলুন মন্দিরে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। বসবে, চলো। তো আমার মাকে আজ এই জামাটা পরিয়ে দিয়েছি। এসো এসো এখানে এসো। বাবা যাবে, বাবা যাবে না, বাবা যাবে না, চলো চলো। দা আমি উঠিয়ে দিচ্ছি। বাবা এখানে আবার কি দিয়েছে সোনার বাবা। তো এই যে বাচ্চারা এই যে গাড়িতে তুলে দিয়েছি, ওই যে সোনা বসে রয়েছে। তো রাধিকা ঋষভকে নেবো, তারপর ছোটদিদেরকে নেবো, তারপরে মন্দিরে যাব। আর আমার মেয়ে দুপুরবেলা আজ ভাত খায়নি, ওই জন্যে অ্যাপেল নিয়ে এসেছি। এই অ্যাপেল খেতে খেতে মন্দিরে যাবে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মন্দিরে পৌঁছে গেছি।
So why the devotees' birthday party is so special and why we are celebrating this way? So for the new generation, you should learn, and for your future, you should promote this one also. Anyway, so now Pracheta Prabhu, oh, okay, Prabhu, oh yeah, Akhilatma Prabhu, sorry. Akhilatma Prabhu, our Indian, our Siliguri Temple President. So we are so fortunate. So in this auspicious
And they born in a devotee family or very rich mercantile family. So Chaitanya Priya, maybe she is born in a devotee family, so she is very fortunate, and I think all the blessings of the devotees and Srila Prabhupada and our, of course, the deities, the bless her so that she can become a nice devotee and can serve the community here, and maybe become a, I don't know what is his goal in life, maybe become doctor, I don't know <laughs> what is her ambition. So she may be, but we can pray that she can become a devotee and can serve the community. And
Subhadra Maharani and the Lordship Sri Sri Radha Radhakanta and His Divine Grace Srila Prabhupada and pleasure of all the devotees assembled here. So definitely it is such a happy occasion to be part of. So happy to be here, and it is a wonderful occasion to be gathered together and celebrate. As Akhilatma Prabhu said, Krishna said in Bhagavad Gita, Shuchinam Srimatam Gehe Jogo Bhashta Vijayate. So the yogis, as you mentioned, if they are not completed in the process in the previous life, they will be born. Arjuna asked actually that question, what happened to the fallen yogis? So Krishna answered that question by saying, Haribol, mothers, please wait few minutes, come down, sit down there while we finish this. So this discourse is very important basically for you all, and I'm so happy to see you all together here. And of course, in the past I also mentioned whenever there is a discourse is discussed,
ভগবানের প্রসাদ পেতে পারছে। উল্টা দিকে চিন্তা করো, যারা ভক্ত নয়, যারা কর্মী লোক, তাদের জীবনটার কথা চিন্তা করো। তারা না ভগবানের দর্শন করতে পারছে ঠিক মতো, না তারা ভগবানের প্রসাদ পাচ্ছে, না ভগবানের কথা শুনতে পাচ্ছে, না ভক্ত সঙ্গ করতে পারছে। চাইলেও তারা পাচ্ছে না, কারণ তাদের সেরকম পরিবেশ নেই, তাদের সেরকম পরিবেশ নেই।
হয়তো কেউ কেউ দু একজন আছে, কিন্তু সে কচি দু একজন, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা সেরকম সুযোগ পায় না। তো সেই জন্য এটা আমাদের অত্যন্ত সৌভাগ্য যে প্রভু যে কথা বললেন যে পূর্বজন্মের কিছু সুকৃতির ফলে আজকে আমরা ভক্ত পরিবারে আমাদের বাচ্চারা সবাই এসেছে। আমাদের পিতামাতাদের কর্তব্য এই ভক্তি জীবন আর সুন্দর করে অনুশীলনের মাধ্যমে বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া।
দেখে আমার ছবি একটা বাচ্চা আসছে। একটা ফুচকা এই চন্দ্রিকার কাছ থেকে নিয়ে।
আচ্ছা।
বাবা কি সুন্দর কেক। সব থেকে এই ভিডিওটা ভালো হয়েছে। হ্যাঁ।
ও জয়শ্রী, তোমাকে খাইয়ে দিতে হচ্ছে কে?
ওনার হাতে খাই দিতে হয় না, খেতে পারবে না।
তো আমরা প্রসাদ নেব, ওই জন্য লাইনে দাঁড়িয়ে আছি। এখনো এতটা লাইন আছে, আর এখানে সবাই প্রসাদ পাচ্ছে। আমরা যখন মন্দিরে এসেছিলাম তখন দর্শন আরতি হয়ে গেছিলো, ভগবান দর্শন করাতে পারিনি আপনাদেরকে। তো এখন শয়ন আরতি হচ্ছে, তো এখনই ভগবানকে দর্শন করিয়ে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare.
তো বন্ধুরা, আমরা মন্দির থেকে এই সবেমাত্র বাড়িতে ফিরলাম, আর আকাশে দেখলাম সুন্দর গোল চাঁদ। কি জানি পূর্ণিমা কিনা, আজ পূর্ণিমা, দেখতো কত তারিখ আজকে, মনে হয় পূর্ণিমা বা পূর্ণিমা আসছে সামনের দিকে, এরকম কিছু হবে হয়তো, তাই না?
Mama TV.
আজকে কত তারিখ?
23.
23।
আজকে পূর্ণিমা।
ও আজকে পূর্ণিমা, হ্যাঁ, ওই জন্য চাঁদটা এত সুন্দর লাগছে আকাশে।
ওরা জানে কি করে?
কারা জানে, ওই যে ক্যালেন্ডারে জানে কি করে যে পূর্ণিমা কি না।
TV.
শোনো, টিভিটা চালিয়ে দে তো। পূর্ণিমা তো আগে থেকে ওরা জানে। তো বন্ধুরা, আমরা মন্দির থেকে বাড়ি চলে এসেছি। আর আজ মন্দিরে যেতে একটু দেরিই হয়েছিল, সব কাজ গুছিয়ে রেখে তারপরে মন্দিরে গেছিলাম। বাড়ি এসে এখন সেরকম কোনোই কাজ নেই, শুধু বাড়ি এসে এখন ভগবানের শয়ন দেওয়া হবে, আর হচ্ছে আমার মেয়েকে খাওয়াবো। আর এখন 10টা বাজতে যায়, মানে 10টা বেজে গেছে, 10টা বেজে গেছে। এবার মেয়েকে খাওয়াতে খাওয়াতে ওই 12টা 12:30 বাজবে, কারণ একবার মুখে নেবে, মুখে ভর্তি করে বসে থাকবে, আবার মুখে নেবে, এই করতে করতেই টাইম লাগে। ওকে খাওয়াতে খাওয়াতে অন্য কাজ হয়ে যায়। হ্যাঁ দাদা। আর কয়েকদিন 2-3 দিন ধরে আমাদের বাড়িতে এসি ঠিক করতে এলো, তো আজ এসিটা ঠিক হয়েছে। তো এসি যখন খারাপ হয়ে গেছিলো, সোনার বাবা বললো যে এসি ঠিক করতে অনেকটাই টাকা খরচা হবে। তো আমি বলছিলাম যে ইন্ডিয়া থেকে এসে তারপরে এসিটা ঠিক করো, এখন আর এসি ঠিক করতে হবে না, আমাদের এখানে তো সেই রকম গরম পড়েনি যে এসি মানে এসি চালাতে হবে, সেই রকম গরম পড়েনি। জানলা খুলে রেখে যদি ফ্যান চালানো হয় তো ঘরটা ঠান্ডা হয়ে যায়। তো সোনার বাবা বলছে তখন ইন্ডিয়া থেকে এসে হাতে টাকা থাকবে কি না, তারপর আবার বলছে এখন আমরা ইন্ডিয়াতে যাব, এত টাকা খরচা হয়ে যাবে।
দুটোতেই অসুবিধা, যাওয়ার সময় টাকা খরচা হয়ে যাবে, যাচ্ছি যেহেতু ইন্ডিয়াতে এখন টাকা খরচা হলে বেশি অসুবিধা, যাওয়ার সময় খরচা হলে অসুবিধা। ইন্ডিয়া থেকে আসার পরে বলছে যে ইন্ডিয়া থেকে আসার পরে এখানে মানে তখন খুব গরম থাকবে, তো তখন আবার ঠিক করতে যদি অনেক দিন টাইম লাগে, ওই জন্যে এসি ঠিক করে রেখে তারপরে আমরা ইন্ডিয়াতে যাচ্ছি। কিন্তু এই আর কি অনেক টাকা খরচা হয়ে গেল ইন্ডিয়াতে যাওয়ার আগে, এটাই একটুখানি ইয়ে লাগছে। কিন্তু এটা নিশ্চিন্ত হওয়া গেছে যে এসিটা ঠিক হয়ে গেছে। কালকে এসি ঠিক করতে এসেছিলো, উনি বলছিল যে এবার এসি চলবে। তো সোনার বাবা সারাক্ষণ এসি চালিয়েই রেখেছিল, তো এসি চালু হয়নি। তারপরে আবার আজকে সকালবেলা যিনি এসি ঠিক করে ওনাকে ফোন করলো, তো উনি এসে কিছুক্ষণের মধ্যেই এসি ঠিক করে দিয়ে আবার উনি চলেও গেল। বেশিক্ষণ টাইম লাগেনি আজকে আর। তো চলুন বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Bye bye, good night. দেখা হবে একটা নতুন ব্লগে।